আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন আপনারা?
আপনারা
বারবার কি টিম ভেঙে যাচ্ছে? বারবার কি টিম থেকে আপনাকে বের করে দেওয়া হচ্ছে আমার মতো?
ঠিক
যদি তাই হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনারই জন্য। গাইস আপনারা অনেকেই জানেন আমি এর আগে বেশ কিছু টিম তৈরি করেছি, তবে গাইস 10 থেকে 15 বার টিম তৈরি করার পরেও আমি ভালো কোনো রেসপন্স কিন্তু পাইনি। আমি হার মানিনি জেবি চিতার জন্য।
পাইনি।
চিতা আমাকে শিখিয়েছে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, চিতা আমাকে শিখিয়েছে কিভাবে হসপিটালের বেড থেকে উঠে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করার জন্য দৌড়াতে। তাই আমি আরেকটা বার চেষ্টা করতে চাই, আমার স্বপ্নটা পূরণ করতে চাই।
হয়।
আমি চাই সামনের এফএফবিসিতে যেন আমার টিমটা 24 নম্বরের ভিতরে 24টা টিমের ভিতরে যেন আমার টিমটাও থাকে। আমি যদি ভুল না করি তাহলে আপনি এই ভিডিওটা দেখতেছেন আর ভাবতেছেন আমিও এই টিমে ঢুকতে চাই।
থাকে।
হ্যাঁ ভাই, অবশ্যই ঢুকতে পারবেন। তবে এই টিমে ঢুকতে গেলে তার আগে আমি বলি কেন টিম ভেঙে যায়। বেশিরভাগ মানুষের যে 50% মানুষের কিন্তু টিম ভেঙে যায় একটাই কারণে, ডিভাইস প্রবলেম ফার্স্টে থাকবে, তারপর থাকবে হচ্ছে গিয়ে টাকা পয়সা, তারপর থাকবে হচ্ছে গিয়ে ম্যাচিউর। মানে তুমি পারফেক্টলি ম্যাচিউর না হলে কিন্তু কখনো একজন esports প্লেয়ার হতে পারবে না।
তুমি
এটা তুমি বিভিন্ন ইউটিউবারের মুখ থেকে শুনতে পারো। কারণ গাইস আমি অনেক জায়গায় দেখেছি, আমি প্রায় 10 থেকে 15টা টিমে খেলছি, প্লাস আমার এক্সপেরিয়েন্স রয়েছে আজ 9 মাসের। তো গাইস আমি 9 মাসে এতটুকু আমি কিছুই করতে পারি না, আমি শুধু আমার নিজের শখের অ্যাকাউন্ট বেসে আমার টিমের পেছনে লাগাইছি। মানে গাইস কি বলবো, টাকা পয়সা থাকে, ডিভাইস প্রবলেম থাকে। তো ডিভাইস প্রবলেমের কারণে আমার টিমটাও আমাকে ছেড়ে চলে যায়, বলে তোমার মতো লিডারের দরকার নাই যে খেলা পারে না। তো আমি এখন একটা নতুন ডিভাইস কিনছি, আমি চাই এমন ভাই ব্রাদার হোক ভাই বিয়ার র্যাঙ্ক খেলি আমরা। আমাদের টার্গেট থাকবে অফিসিয়াল টুর্নামেন্টগুলো, যেমন এফএফবিসিতে ভালো একটা পারফরমেন্স দেওয়া। আমরা সারা বছর শুধু বিয়ার র্যাঙ্ক খেলেই পারফরমেন্স করবো অফিসিয়াল টুর্নামেন্টের জন্য, আর পেড টুর্নামেন্ট খেলবো টাকা হলে তারপর। মানে কোনো রকমের প্রেশারই নিব না, আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করব শুধুমাত্র অফিসিয়াল টুর্নামেন্টগুলো খেলার জন্য। এমন কিছু ভাই ব্রাদার থাকবে যারা চোখ বুজে বিশ্বাস করবে। আমি একটা কথা বললাম, চোখ বুজে বিশ্বাস করতে পারবে আমাকে। আর আমি কেমন মানুষ আমার সেকেন্ড চ্যানেলে গেলেই অনেকে দেখতে পারবা। হ্যাঁ গাইস, টুর্নামেন্টটা নিয়ে তোমাকে কিন্তু অনেক পরিমাণ সিরিয়াস হতে হবে, না হলে লাথি মেরে বের করে দিব। যেটা আমি একবারে মানে কটাক্ষ ভাষায় বলতেছি, তোমাকে কিন্তু একবারে মানে কোনো চান্সই দেওয়া হবে না। তোমাকে জেবি চিতার মতো সিরিয়াস হতে হবে, জেবি চিতার মতো দেশকে নিয়ে সিরিয়াস হতে হবে, তাহলেই তুমি একজন প্রকৃত esports প্লেয়ার।